বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। ভারত মাতা কি বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। বলতে পারছো তুমি?
ভারত মাতা কি বন্দে মাতরম।
জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, ভগৎ সিং কি, ভগৎ সিং কি। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র কি, নেতাজি সুভাষচন্দ্র কি। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। মহাশয়, আমি হীরা মোদক মহাশয়কে মাল্যদান করার জন্য অনুরোধ করছি। চন্দ্র প্রতিকৃতি রাখা আছে, ওখানে আমরা যে যার মতো করে পুষ্প দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি। এর জন্য আর নাম বলছি না, যে যেমন খুশি পুষ্প দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আজ স্বদেশ রূপে মহাদেশ ভালোই সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
উপস্থিত প্রধান শিক্ষক মহাশয়, সকল সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুগণ, সকলকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এই বিশেষ দিনে সবার সামনে এসে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। আজ থেকে ঠিক সাতাত্তর বছর আগে উনিশশো সাতচল্লিশ সালের এই দিনটিতে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। বহু লড়াই এবং রক্তপাতের মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল। তাই আজকের এই ঐতিহাসিক দিনে আমরা স্মরণ করি আমাদের স্বাধীনতার জন্য আত্মাহুতি দানকারী সেই বীর বিপ্লবী ও যোদ্ধাদের। তাদের নিঃস্বার্থ ত্যাগের ফলে আমরা আজ স্বাধীন ভারতের নাগরিক হিসেবে জীবনযাপন করছি। ইংরেজদের দীর্ঘ শারীরিক ও মানসিক অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন বহু বীর। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রাজগুরু ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহেরু, বিনয় বাদল দীনেশ প্রমুখ ছাড়াও আরও কত নাম না জানা তরুণ তরুণী। আজকের এই শুভ দিনে তাদের সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
দুটি কুসুম হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।
অফ করা আছে নাকি?
এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে এক সে নারীর টান, হিন্দু মুসলমান মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ফল। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ফল। এক সে দেশের মাটিতে পায় কেউ মরে কেউ শ্মশানের ঠাঁই। মোরা এক সে দেশের মাটিতে পাই কেউ মরে কেউ শ্মশানের ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
স্বাধীনতা কি কোনোদিন আসবে না? না, আজও নয়, কোনো দিনই নয়। ভয় অথবা সমঝোতার মধ্যে। তার কারণ আমাদেরও তো অন্য সকলের মতো অধিকার রয়েছে।
দু পায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দু কাঠা জমির মালিকানার। শুনে শুনে কান পচে গেল। তার কারণ সময় সবই হবে, কাল একটা নূতন দিন। মৃত্যুর পরে আমার তো আর কোনো স্বাধীনতারই প্রয়োজন হবে না। আগামীকালের প্রতিদিন কি আর বাঁচা যায়? স্বাধীনতা একটি শক্তিশালী বীজ প্রবাহ, বাঁচার জন্য, একটা বড় প্রয়োজনের জন্য। আমি তো সেখানেই বাস করি, তুমি যেখানে। তাই আমার স্বাধীনতার প্রয়োজন, তোমার যেমন। নমস্কার।
গান্ধীজি, স্বামীজি লহনাম, নেতাজি গান্ধীজি স্বামীজি লহনাম, অমর হয়ে থাকবে তাদের ত্যাগের অবদান। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে দেব মোদের বল। চল কদম কদম কদম, চল কদম কদম চল, বল রে বন্দে মাতরম, দেশের জন্য দিয়েছে প্রাণ বাঘা যতীন ক্ষুদিরাম, দেশের জন্য দিয়েছে প্রাণ বাঘা যতীন ক্ষুদিরাম, অমর হয়ে থাকবে তাদের ত্যাগের অবদান। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে দেব মোদের বল। চল কদম কদম কদম, চল কদম কদম চল, বল রে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বল রে বন্দে মাতরম, বল রে বন্দে মাতরম, বল রে বন্দে মাতরম।
দু হাজার চব্বিশ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের মহান দেশ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস, অর্থাৎ স্বাধীনতা সাতাত্তর বছর আজ পূর্ণ হল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি হয়ে স্বাধীনতা লাভ করেছে। তাই আজ আমরা ভারতের স্বাধীন নাগরিক। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম এবং হাজার হাজার মানুষের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে এনে দিয়েছে আমাদের আজকের এই স্বাধীনতা। আজকের এই দিন ওই সমস্ত মহান মানুষদের স্মরণ করার দিন।
সে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট থেকে আজ পর্যন্ত এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। আমাদের মহান ভারতবর্ষ বহু ভাষা, বহু ধর্মের দেশ। তাই ভারতকে জানতে হলে একদিকে জানতে হবে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে, একদিকে জানতে হবে ভারতের সংবিধান এবং সঙ্গে জানতে হবে সাংস্কৃতিক এবং ঐতিহ্যকে। ভারত আমাদের মাতা, আমরা ভারত মাতার সন্তান। মায়ের মায়ের মতোই আমরা সকল ভারতীয়কে ভালোবাসবো এবং এগিয়ে যাব। আমার সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও বয়োজ্যেষ্ঠদের প্রণাম ও সহপাঠী বন্ধুদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
সুপ্রভাত। উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা, অতিথিবৃন্দ এবং আমার স্নেহের ছাত্র ছাত্রীদের সর্বাগ্রে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসের পূর্ণতম লগ্নে উপস্থিত হয়ে আমরা প্রথমেই প্রণাম জানাই দেশ মাতা এবং তার স্বর্গগত অথচ মৃত্যুঞ্জয়ী বীর শহীদদের। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বাস্তবে কত শত প্রাণের আত্মবলিদানে এই স্বাধীনতা অর্জিত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট সেই দিন, যেদিন ভারত মাতা ব্রিটিশ শক্তির নাগপাশ থেকে মুক্ত হয়ে এনেছিল স্বাধীনতা। সেই স্বাধীনতার পথ ছিল কণ্টকময়, ছিল রক্তমাখা, কিন্তু সেই পথেই অতঃপর এসেছিল ভারতের স্বাধীনতা এবং সঙ্গে এসেছিল রক্তাক্ত বিয়োগান্ত দেশভাগের যন্ত্রণা। এককালে যে ভারত ছিল সারা বিশ্বের কাছে ঐতিহ্য সংস্কৃতির পীঠস্থান, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির কাছে সে হয়েছিল পদানত। তাকে সহ্য করতে হয়েছিল অসহনীয় গ্লানি, অপমান। কিন্তু সেদিন দেশমাতার বীর সন্তানেরা কিন্তু মাথা নত করে থাকেনি, তারা নীরবে সব অত্যাচার সহ্য করেনি, তারা ঝাঁপিয়ে পড়েছিল ব্রিটিশ বিরোধী মারণযজ্ঞে এবং ছিনিয়ে এনেছিল স্বাধীনতা। দুশো বছরের ব্রিটিশ অপশাসনে সেদিন অবসান ঘটিয়েছিল। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, তারা এই সুপ্রভাতে আর কোনোদিন ফিরবে না। কিন্তু আজ আমরা সমবেত হয়েছি রক্ত কমলে গাঁথা মাল্যখানি তাদের নিবেদন করার উদ্দেশ্যে। তাই আজ আমরা সকলে স্মরণ করব সেই সমস্ত বীর বিপ্লবীদের, যাদের কাছে দেশপ্রেমই ধর্ম, আর ধর্মই ছিল দেশপ্রেম। সে বীর সুভাষ থেকে শুরু করে গান্ধীজি, জওহরলাল নেহেরু, আজাদ, বল্লভভাই প্যাটেল, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, অগ্নি শিশু ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি এবং প্রীতিলতা, কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরা। এবং আমরা ভুলবো না সেই সমস্ত নাম না জানা কত শত তাজা প্রাণদের, যারা ব্রিটিশ বেড়াজাল থেকে দেশকে মুক্ত করেছে, তাদের রক্ত দিয়ে তিলে তিলে গড়ে তুলেছে স্বাধীনতাকে। আজকে আমরা আরো ভুলবো না সেই সমস্ত বীর সেনানীদের, যারা অষ্টপ্রহর সীমান্তে থেকে আত্মীয় পরিজন ভুলে দেশ রক্ষার কঠিন ব্রত নিজ কাঁধে তুলে নিয়ে তারা স্বতন্ত্র প্রহরায় জাগ্রত। আমরা তাদের এবং তাদের পরিবারের উদ্দেশ্যে জানাবো সশ্রদ্ধ প্রণাম। আজ গৌরবের দিন, আজ আনন্দের দিন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিছু বিচ্ছিন্ন দুর্ভাগ্যজনক ঘটনা দেশ মাতাকে কালিমালিপ্ত করে, কলুষিত করে দেশ মাতার ঐতিহ্যকে। তাই আমাদের আজ শপথ নিতে হবে, দেশবাসী হিসাবে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের মাথা হেঁট হয়ে যায়, আমাদের দেশ মাতা কালিমা লিপ্ত হয়। তাই আমরা আজ শুধু এটুকু কথা দেবো বা শপথ নেব যে আমরা শুধু নিজ দায়িত্ব কর্তব্যটুকু যেন ঠিক করে পালন করি। তাই সব শেষে আমরা সকলে কর জোড়ে সকলে কর জোড়ে প্রণাম জানাবো দেশ মাতা এবং তার বীর সন্তানদের, এবং মুক্ত কণ্ঠে বলবো জয় হিন্দ, ভারত মাতার জয়, বন্দে মাতরম। উপস্থিত সকলকে আমার সম্মান, সশ্রদ্ধ প্রণাম এবং সকলকে আমার শুভ কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থেকো।
লোক কথা দিয়েছেন বড় লতা, জানাই কি করে বুঝাই দাদুনের বাজনা বাজা কে মালিক এসে রাজা, দাদুনের বাজনা বাজা কে মালিক এসে রাজা। কেড়ে সাজা মুক্ত স্বাধীন সত্যকে, কেড়ে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। আহা তাই যে হাসি ভগবান পড়বে মাসি, সর্বনাশী শিকায় দিন তত্ত্ব কেড়ে। কারা লইল কাপাট ভেঙে ফেল কলে লাপাট, রক্ত জামান শিকলে বুঝানে বাজানো বেদি। ওরে রই পাগলা বোলা দে রে পোলই ভোলা, ওরে রই পাগলা বোলা দে রে পোলই ভোলা। গারব গুলা জোরসে ধরে আজকাল, গারব গুলা জোরসে ধরে আজকাল টানে। মানব হয়েছে বিধান কাটে নেই ধন্য বিধান, ডাক করে যাক নৃত্যকে ডাক জীবন প্রাণে। কারা লইল কাপাট ভেঙে ফেল কলে লাপাট, রক্ত জামান শিকলে বুঝানে পাশানে বেদি। নাচে ওই কালে বসে কি কাটাবে কালে বসে কি, নাচে ওই কালে বসে কি কাটাবে কালে বসে কি। দেরে দেখি ভীম কারালাই ভিত্তি না, দেরে দেখি ভীম কারালাই ভিত্তি নারী। নামে ভাঙলো তারা যত সব বন্দি সারা, আগুন জ্বালায় আগুন জ্বালায় ফেলু পালি। কারা লইল কপাল ভেঙে ফেল কলে লপাট, রক্ত জামান শিকলে ভুজানে পাশানে বেদি। কারা লইল কপাল ভেঙে ফেল কলে লপাট, রক্ত জামান শিকলে ভুজানে পাশানে বেদি, রক্ত জামান শিকলে ভুজানে পাশানে বেদি।